SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। বুধবার সন্ধ্যায় দুষ্কৃতীদের হাতে নৃশংসভাবে খুন হলেন কানাইপুর পঞ্চায়েতের তৃণমূল সদস্য পিন্টু চক্রবর্তী ওরফে মুন্না। বয়স হয়েছিল প্রায় 56 বছর। পেশায় ইন্ডিয়ান অয়েলের ইন্ডিয়ান গ্যাসের ডিলার। পরিবারের স্ত্রী ও এক মেয়ে রয়েছে। এদিন সন্ধ্যায় তিনি গ্যাসের দোকান থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে দুজন দুষ্কৃতী ধারালো অস্ত্র নিয়ে তাকে হাতে, মুখের সামনে ও মাথার পেছনে আঘাত করে ও এলোপাথাড়ি কোপাতে থাকে। অস্ত্রের আঘাতে তার হাতের কবজি কেটে মাটিতে পড়ে যায়। প্রথমে তাকে কানাইপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও পরে পিজিতে নিয়ে যাওয়া হয়। পিজিতেই রাত 9টা নাগাদ তার মৃত্যু হয়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পঞ্চায়েত সদস্যের এভাবে খুন হওয়াতে এলাকায় যেমন আতঙ্ক ছড়িয়েছে, তেমনই এলাকার মানুষ বলেন কানাইপুরের বুকে এরকম ঘটনা দীর্ঘ 10-15 বছর পর ঘটল। এদিকে পঞ্চায়েত সদস্য পিন্টু চক্রবর্তীর মৃত্যুতে এলাকায় তৃণমূল কর্মী সমর্থক থেকে সাধারণ মানুষের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। কারণ পিন্টুবাবু যেমন একদিকে তৃণমূল পঞ্চায়েতের সদস্য ছিলেন, তেমনই ছিলেন কানাইপুর বাসাই ব্যবসায়ী সমিতির সভাপতিও। পাশাপাশি তিনি কানাইপুর কলোনি কমিটির সভাপতি থেকে কানাইপুর হাই স্কুলের পরিচালনা সমিতির সভাপতিও ছিলেন। ঘটনার পর পুলিশি তদন্ত যেমন শুরু হয়েছে, তেমনই শুরু হয়েছে রাজনৈতিক চাপান উতরও। তবে এলাকার বাসিন্দাদের বক্তব্য, এই খুনের পেছনে বড় কোনো রহস্য থাকতে পারে, যার মধ্যে জমি জমা থেকে পুকুর ভেড়ি। অনেকের অনুমান, ভাড়াটে সুপারি কিলার দিয়ে ছাড়া এমন ঘটনা ঘটানো সম্ভব নয়। রাতেই ঘটনাস্থলে আসেন police commissioner Amit P Jagalvi. Police দ্রুত তদন্ত শুরু করেছে। আমরা শুনে নেব দুই জেলা পরিষদ সদস্য সুবীর মুখার্জি ও নিখিল চক্রবর্তীর বক্তব্য একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
একটা জিপার একটা কটন, একটা জিপার একটা কটন।
সরি।
তৃণমূল পঞ্চায়েত সদস্যকে এরকমভাবে কোপ মারা হলো, কি জানতে পারছেন এখন?
একটা ইনসিডেন্ট ঘটেছে 7:30 নাগাদ মোটামুটি সন্ধ্যের সময়। আমাদের এখানকার কানাইপুর গ্রাম পঞ্চায়েতের মাননীয় সদস্য শ্রী পিন্টু চক্রবর্তী এলিয়াস মুন্না, উনি যখন ওনার এই গ্যাস গোডাউনের থেকে বাইকে করে বেরোচ্ছিলেন, সে সময় একাধিক এক মানে দুজনকে দেখতে পাচ্ছি আমরা, যেটা শুনলাম। তো তারা এসে ওনাকে আঘাত করে কোনো ধারালো অস্ত্র দিয়ে। উনি গুরুতর আহত হয়েছেন। ওনাকে ট্রিটমেন্টের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, কলকাতার একটা পিজিতে খুব সম্ভবত। ওখানে আমাদের লোকও গেছে। আর বাকি যে ঘটনা ঘটেছে সেটা আমরা তদন্ত করে দেখছি।
কাউকে কি এখন আইডেন্টিফাই করা গেছে বা কি?
না, আমাদের চেষ্টা চলছে, আমরা ডিটেক্ট করে ফেলব। একেবারে মানে ভর সন্ধ্যাবেলায় এখানে ইনসিডেন্ট ঘটেছে। আমরা প্রত্যক্ষদর্শী বা যা যা এভিডেন্স আছে সেগুলো দেখে ধরে
উনি তো ব্যবসায়ী সমিতির সভাপতিও, তো ব্যবসায়িক কোনো উদ্দেশ্য নাকি রাজনৈতিক কিছু জানা যাচ্ছে এখন?
এখন একদম পুরো ইনিশিয়াল স্টেজে আছি আমরা ইনভেস্টিগেশনে, এখন কিছু বলা সম্ভব নয় এই মুহূর্তে।
দাদা, কানাইপুর এলাকায় আগে এরকম ঘটনা প্রায়ই শোনা যেত, কিন্তু তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর পুরো শান্ত হয়ে যায় পরিবেশ।
কোনো রাজনৈতিক কারণ,
এখন হঠাৎ করে আবার এই ঘটনা চাগার দিল কি?
না, এটা তো পুলিশ ইনভেস্টিগেশন করছে। আমি তো বললাম অত্যন্ত মানে খুব ঘটনাটা অত্যন্ত গভীর এবং আমি শুধু এই কথাই বলতে পারি যে পিন্টু অত্যন্ত এইখানে জনপ্রিয় ছেলে ছিল এবং সে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। কিন্তু কেন এমন ঘটনা হলো, তার কীভাবে গ্রাজ এবং এইভাবে এসে তাকে কোপালো এবং কুপিয়ে হাঁটতে হাঁটতে তারা চলে গেল। পুলিশ ইনভেস্টিগেশন করুক।
সামনে 2026-এর ভোট, এটা কি পরিস্থিতি গরম করছে বিরোধীরা মনে হচ্ছে?
দেখুন, এখনও সেই পর্যন্ত আসেনি, তবে তো কথা হচ্ছে যে নিশ্চিতভাবে তো পশ্চিমবঙ্গে একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করার এবং পশ্চিমবঙ্গে বিভিন্নভাবে আমাদের নেতৃবৃন্দের উপর আক্রমণ করার চেষ্টাটা একটা চলছে। শুধু এইটুকুই পুলিশ ইনভেস্টিগেশন করবে। আমাদের পুলিশ প্রশাসনের উপর আস্থা আছে, নিজে সিপি সাহেব এসে তদন্ত করছেন, নিশ্চিতভাবে সেই তদন্তে বেরিয়ে যাবে কে বা কারা করেছে এবং এর পেছনে কারা আছে, নিশ্চিতভাবে বেরোবে।
রাজনৈতিক উদ্দেশ্য বলে কিছু মনে হচ্ছে?
একটা রাজনৈতিক কর্মী বা রাজনৈতিক জনপ্রতিনিধি যখন আঘাতপ্রাপ্ত হয়, সে একাধারে প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং এই এলাকার স্কুল কমিটির সভাপতি আমি বলছি, এবং সে পঞ্চায়েতের সদস্য এবং একটা দপ্তরের সঞ্চালক। নিশ্চিতভাবে এটা রাজনৈতিকই বলতে হবে। প্রথমে তো রাজনীতির কথাটাই মাথায় আসবে, আমাদেরও আপাতভাবে সেই রাজনীতির কথাটাই মাথায় আসছে। এবং ঘটনাচক্রে ব্লক প্রেসিডেন্ট মিটিং ডেকেছিল, সেই মিটিংয়ে যাবার জন্যই ও কিন্তু দোকান থেকে বেরিয়েছিল, ওর এই দোকান থেকে।
হুম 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 হুম।
এবং দোকান থেকে যখন বেরোচ্ছে, আমরা যেটুকু সিসিটিভিতে দেখেছি, বেরোবার সময় পেছন থেকে অতর্কিত এসে তারা এইখানটায় দাঁড়িয়েছিল। অতর্কিত দেখো তাকে একের পর এক চপার বা যাই হোক ধারালো অস্ত্র দিয়ে একের পর এক প্রথমে ঘাড়ে, তারপরে পিঠে, তারপরে হাতে লুটিয়ে পড়ে যখন, তখন হাতে একের পর এক কোপ চালায়। অন্তত 10-15টা কোপ চালিয়েছে তার উপর।
প্রায় মানে সিসিটিভি ফুটেজ তো দেখেছেন, এক প্রকার কি খুনের উদ্দেশ্যেই এসেছিল মনে হচ্ছে?
একদম খুন ছাড়া কি জন্য এইভাবে মানুষ মারতে পারে নাকি? এলো পাতাড়ি চালিয়েছে, এলো পাতাড়ি চালিয়েছে, একটা হাত যেখান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে হাতের, সেখানে তো ভয়াবহ অবস্থা একটা। তাহলে সেখানে কিভাবে তারা এসছে? তারা তো মারার উদ্দেশ্যেই এসছে এবং পরিষ্কার খুনের চক্রান্ত নিয়ে এসেছিল। এটা তো ঘটনা। বাকিটা পুলিশ দেখছে, প্রশাসন আছে, নিশ্চিতভাবে প্রশাসন।
সন্ধ্যাবেলা একটা জরুরি একটা মিটিংয়ে আমার বাড়িতে বসেছিলাম, সেখানে আমি, ভবেশ ঘোষ, প্রধান সকলেই ছিলেন। সেখানে মুন্নাদাও আসার কথা ছিল, কিন্তু হঠাৎ করে আমরা খবর পেলাম যে এখানে এই ধরনের একটা ঘটনা ঘটেছে। কেউ বা কারা যে অতর্কিতে তাকে আক্রমণ করে এলোপাতাড়ি কুপিয়েছে। আমাদের মুন্নাদা অত্যন্ত নিখাদ ভালো ছেলে, নিপাট ভদ্রলোক, এবং সেই ছেলের প্রতি এরকম যে কী করে হলো আমরা নিজেরাও বুঝতে পারছি না। তো এখানে এসে পুলিশের সঙ্গে কথা বলছি, আমরা জানবার চেষ্টা করছি। এবং
পরিস্থিতি কি জানতে পেরেছেন মুন্নাদার এই মুহূর্তে?
এই মুহূর্তে যারা ওখানে রয়েছে তাদের সাথে ভবেশ ঘোষ এবং কৌশিককে পাঠানো হয়েছে এবং তাদের কাছ সঙ্গে আমরা যোগাযোগ করছি। যখনই খবর হবে আমরা আপনাদের নিশ্চয়ই জানিয়ে দেবো।
মানে কি জানানো, কি এখনো অবধি কি জানা গেছে, কি পরিস্থিতি?
তাকে কলকাতার কোনো ভালো মেডিকেল কলেজে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, এটাই জানতে পেরেছি।
আর হাতের পরিস্থিতি খারাপ বলছে এখানকার যারা।
হ্যাঁ, আমি শুনেছি সংকটজনক, সিরিয়াস। তো যতক্ষণ ডিটেলস খবরটা না পাচ্ছি ততক্ষণ বলাটা ঠিক হবে না।
SRIJAN KHABAR Bangla news.